হ্যালো বন্ধুরা, আমি এমডি আসাদ চলে আসলাম সুইচগেটে। তো আজকে আপনাদের সুইচগেটে মাছ কেমন বেচা কেনা হচ্ছে সেই ভিডিওটাই দেখাবো। এই যে ঝাঁকাত করে মাছ নিয়ে আসতেছে, দেখা যাক ঝাঁকাতে কতগুলা মাছ আছে, কি কি মাছ আছে, এগুলো আজকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
বলেন স্যার, বলেন।
ঝাঁকাত হলো, দেখি ঝাঁকাতে কি মাছ আছে।
এই তো
দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঝাঁকাতে অনেকগুলো মাছ, তবে মনে হচ্ছে ঝাঁকার ভেতরে পুঁটি মাছগুলো অনেক বেশি।
আছে।
মাছগুলো ঢালতেছে, দেখি তারপরে কি কি মাছ আছে এখানে। মাছগুলো এখন এক কাস্টমারকে দেখাচ্ছে, এই যে ভাইরা মনে হয় মাছ নেবে, মাছ দেখাচ্ছে, শোধ করতেছে যে কত করে কেজি। ভাই বলতেছে যে 400 টাকা কেজি, সব ঘরে নিলে 400। আসলে নদীতে এখন পানি এসেছে, অনেক মাছ হচ্ছে নদীতে, খুব সুন্দর ভালো ভালো মাছ হচ্ছে। আপনারা যদি মাছ নিতে চান তাহলে অবশ্যই সুইচগেটে চলে আসেন, আটঘরিয়া সুইচগেট। প্রতিদিন এখানে অনেক সুন্দর সুন্দর মাছ পাওয়া যাচ্ছে, অনেক ভালো ভালো মাছ। নদীর মাছগুলো আসলে অনেক সুন্দর হয়। দেখতে পাচ্ছেন আপনারা চান্দা মাছ, এগুলা সব সাদা চান্দা। আসলে নদীতে মাছ মেরে এখানে ভাইরা বিক্রি করে। এখানে বিভিন্ন রকমের মাছ আছে, সেই মাছগুলোই আলাদা করছে বেছে বেছে, আলাদা করে তারপরে আলাদা আলাদা বেচবে। আর সব মাছগুলো যদি একবারে কেউ গড়ে নিতে চায় তাহলে 400 টাকা কেজি বলতেছে তারা।
হয়তো তিনটি গরু থাকলে
প্রতিদিন এখানে অনেক মাছ বিক্রি হয়। নদীতে এখন ঘোলা পানি এসেছে, তার জন্য মাছ হচ্ছে অনেক বেশি। আর এই নদীতে ইলিশ মাছও হয়। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় না করে এই পর্যন্তই রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।